10টা 3 বাজে। বরাবরের মতো আছে আমার সঙ্গে কয়েকজন Trader, তাদেরকে নিয়ে রাতের সেশনটা শুরু করব। কি অবস্থা আপনাদের স্যারেরা বলেন?
আলহামদুলিল্লাহ।
একজন অনুপস্থিত মনে হচ্ছে, উনি আসবে কি?
আমরা
সজীব আসছে সবার আগে।
উনি তো আসার কথা। আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
Yes, clear, clear.
ওকে ওকে। না, নতুন হেডফোন দিয়ে ট্রাই করিচ্ছি তো ওই জন্যে।
দীর্ঘ এক মাস পর আমরা আসলাম। ওরে বাবা!
আজকে পিসিত বসেছি, বৃষ্টি পারে।
রিভার্স ট্রেড করব না কন্টিনিউ ট্রেড করব? কোন ট্রেডটা করলে তোমাদের কাছে স্বাচ্ছন্দ্য ফিল হয়, ভিতরে ভয় কম কাজ করে? মনে করো যে দুটা রেড হচ্ছে, তারপরে আমি একটা গ্রিনের জন্য একটা সিগন্যাল দিলাম বা একটা গ্রিনের জন্য ট্রেড করা, এটা ভালো লাগে না? তিন চারটা রেড হয়েছে, দেখা যাচ্ছে রেডের সঙ্গে সঙ্গেই যাচ্ছি, যে একটা রেড হয়েছে তারপর আবার একটা রেড হবে, এই জন্য রেডের জন্য আর একটা মারলাম, এরকম কোনটা ভালো লাগে?
এইরকম হলে ভালো হয়। আমার জন্য এরকমই তো পারফেক্ট।
ওটাকে বলে কন্টিনিউশন ট্রেড, যে গ্রিন হয়েছে আর একটা গ্রিনের আশা।
ওকে।
তো এরকম মার্কেট দেখতে গেলে আমাদেরকে একদম ফুল ট্রেন্ডি মার্কেটে দেখতে হবে। শুধু দেখতে হবে যেখানে আমরা একটা গ্রেড হয়েছে বা একটা গ্রিন হয়েছে, তারপরে আবার একটা যে গ্রিন হবে সেখানে কোনো বাধা আছে কিনা।
হ্যাঁ।
যদি বাধা থাকে আমরা কন্টিনিউ করব না, আর বাধা না থাকলে আমরা কন্টিনিউ করবো। আর কন্টিনিউর ক্ষেত্রে কোনো কিন্তু সেফটি পাওয়া যায় না, কাজের ক্যান্ডেল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ট্রেড নিতে হয়। আর রিভার্স ট্রেড করতে গেলে একটু সেফটি পাওয়া যায়, উপরে উঠে ওখান থেকে নামানো যায়। তাহলে আমরা আজকে চেষ্টা করি কন্টিনিউ করার। তো সো সেফটির বেশি আশা না করে ক্যান্ডেল শেষ হবে, ট্রেড not try করবা।
ওকে।
ব্রেকআউটটা স্ট্রং হলো না, বাট খারাপও হলো না। আপনি একটা ট্রেড নিয়ে নাও। আরে কই পড়লো, দেখা যাক ইনশাল্লাহ। জানি না কার কোথায় ট্রেড পড়ছে, আমার উপরে পড়ছে, বর্তমানে যেখানে আছে সেখানে পড়ছে। ব্রেকআউট বড় সড়ো দিলে উইন পাবো, নয়তো ছোট এরকম যদি হয় তবুও লস। 7, এই মার্কেট 3 2 দাও, গ্যাপ দাও, দিল না। তোমাদের উইন হয়েছে কিনা জানি না, রেড হয়ে গ্রিন হয়েছে বাট লস।
কার কি অবস্থা নক দাও। রেড গ্রিন রেড গ্রিন প্রেসারে আছে,
Gap down.
Gap down যেহেতু দিয়েছে, ডাউনে একটা ট্রেড হয়ে যাবে। ট্রেড নিয়ে নিছি ডাউনে,
নিয়ে নিছি।
দেখা যাক কি করে। কনফার্মেশনটা গ্যাপ থেকেই নিলাম। রেড গ্রিন রেড গ্রিন প্যাটার্নে ধরলে ক্যান্ডেলটা আপে হয়, তো গ্যাপ দেওয়া তো দরকার ছিল না, গ্যাপ দিছে মানে ও নিচে আসবে, এটাই বোঝাতে চাইলো। এই বুঝেই তো নিলাম, দেখা যাক কি করে। সজীব নিতে পারছো কিনা জানি না।
সজীব উইন হওয়ার পর বলবে স্যার আমি নিছি।
না না, নিতে পারেনি।
কে রে, এটাও নিতে পারোনি? এটা তো ছিলই।
গ্যাপের থেকে নেমে চলে আসছে একবারে ধামকে।
উইন যেটা লস হলো।
আর ওটি।
1 loss 1 win. Sajib miss করো না, মিস ব্যালেন্স কম তো, এই জন্য ওর মানে বুঝতে পারতেছি ওর হার্টবিটে প্রবলেম হচ্ছে, ট্রেড প্লেস করতে কষ্ট হচ্ছে সজীবের জন্য, মানে অনেক দূর থেকে সেফটি মার্জিনে শর্ট লাগবে।
হ্যাঁ।
ব্রেকআউট তো করলো। ইউরো ইউএসডি 5 সেকেন্ড সময় আছে, সেফটি নিলে নাও, না নিলে না নাও, আপে একটা ট্রেড আমি নিয়ে নিলাম। ব্রেকআউট এরকম স্ট্রং একটা ব্রেকআউট, রিভার্স আপ ট্রেন্ড, ট্রেন্ডের সঙ্গে গাছ হেরে দিলাম, কিন্তু এরকম ব্রেকআউট হলে এরপরে একটা রেড হয়। সেফটির জন্য নেওয়াটা ভালো, বাট লং একটা তো বলা যায় না, এই যে একটা ছোট করে একটা রেড দিলেও দিতে পারে, তবে বেশিরভাগ সম্ভাবনা আছে এটাকে ব্রেকআউট কন্টিনিউ করা। দেখা যাক কি করে। 27 সেকেন্ড সময় আছে, 25 সেকেন্ড। নিচে আগে থাকাটা ভালো ছিল, শেষ মুহূর্তে চলে যেত, এখনই উপরে আছে, শেষ মুহূর্তে কিছু একটা ভয় দেখাইতে পারে। ইনশাল্লাহ 10 সেকেন্ড উপরে থাকবে, ছোট্ট করে একটা ক্যান্ডেল হলেও হবে, শুধু গ্যাপটা না দিলেই হয়। 4 3 2 উপরে। ওয়াও,
আরে বাপ, একটুর জন্যে।
দেখি কি রিফান্ড দেয় না লস দেয়।
লস, লস।
আমার উইন দিছে।
ওই যে সজীব সজীব সেফটি নিচে পেয়ে গেছে।
লস দিছে। হুম হুম।
Good good. এইভাবে নিজে একটু করেও সিদ্ধান্ত নিজেও নিতে হয়, দেখছো।
নাকি সেফটি ছাড়াই ধাম করে মেরে দেবো।
সেফটি নিলে তো ভালোই হয়, পাবো কি না দেখি, চেষ্টা করে
সেটাই তো কথা, যে অবস্থা।
পাওয়া যায় নাকি দেখি, চেষ্টা করি।
আপে নিবেন?
আপে নিব সেফটি পেলে
হ্যাঁ,
নিয়ে নিলাম। এখন দেখো তোমরা আর না ধৈর্য ধরলে ধরো, ইচ্ছে তো।
দেখি মার্কেট ঘুরলো না উপরে যাবে না কি করবে বোঝাও যাচ্ছে না। এত দূর থেকে তো ঘুরে। যা যা যা। সবুজের থাকলে এটা মনের শান্তি লাগে, এই শান্তিটা দে।
সজীব ফু দাও।
ও দিয়ে আর কাম হবে স্যার ভাই? ও তো আর মোবাইলের ভিতর ঢুকছে না। জাদুকর।
তোমার ফোনত গরিলা নাই, ফুডা কাজ করবে।
হাই আল্লাহ।
খাতাম।
খাতাম খাতাম। এমনিতে সেফটি তো কাজ করেনি করেনি, আবার গ্যাপ দিছে, চিন্তা করো।
সিরাজ ভাই।
এটা তো হবেই না, লস 100%, এটা পিওর লস।
হুম।
কি একটা বড় ক্যান্ডেল দিছে, এখান থেকে আপে তুল।
ডাউন। এখান থেকে উপরে যাওয়ার তো কথা।
হুম হুম, উপরে উপরে নিব, নিচে একটু নামুক, আর একটু
আরেকটু আই.
আসুক, নিয়ে নিলাম,
আমিও নিয়ে নিছি।
দেখি কি করে।
এখন তো মার্কেট তো এখানে এসে ব্রেক মারে আটকে আছে।
এখান থেকে ওই সেফটি পেলাম তো, সেফটির জন্যই যদি আমরা পাই।
হ্যাঁ,
সজীব নিতে পারছো?
হ্যাঁ স্যার, নিছি।
আমি একবারে দুটা ট্রেড নিছি।
ওমা।
আমিও তো দুটা নিছি স্যার, একটু ব্রেক মারেন, আমি একটু বের হলাম, কি হয় দেখেন। আমার একটা ফোন আসছে, আমি পিসির যাচ্ছি কনভার্ট হয়ে।
6 5 4 3 2 1, recovery shot, Win.
হুম। win.
আমরা কি
ব্যালেন্স কমছ।
দুইটা নিয়ে আর সাহস পাচ্ছি না।
না না ঠিক আছে, তুমি অল্প করে নাও, সমস্যা নেই। আচ্ছা এখনো মনে তাহলে লসে আছি নাকি? জিহাদটা চলে গেল। আচ্ছা যাই হোক, আমরা এরকম আরো পারফেক্ট শট দেখি।
আমি
লস করা তো বেশি মুশকিল, তোমরা তো ইয়ে মানে ম্যানেজমেন্ট করতে হবে, ব্যালেন্স কম হলে একটু যা হয়, ভয় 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 ট্রেড করা। আচ্ছা করি এইভাবেই আস্তে আস্তে
সমস্যা নাই, আপনি ট্রেড করেন নেন।
আস্তে আস্তে আগাই আমরা।
আজকে
ব্রেকআউট, এটা কি রিয়েল ব্রেকআউট না ফেক ব্রেকআউট?
আয় আয় আরো আয়, নিচে আসতে থাক।
এটা ফেক ব্রেকআউট।
কোথায় এমএক্স?
আপে একটা, হ্যাঁ ইউএসডি আপে একটা ট্রেড হবে, দুটা ট্রেড আমি নিয়ে নিছি,
নিচি তো আমিও, কিন্তু উপরেই পড়িছে যে।
উপরে তো আমারও পড়ছে।
কি একটা অবস্থা।
ব্রেকআউটটা ফেক হলে অবশ্যই উপরে যাবে, আর রিয়েল ব্রেকআউট হলে বহুত দূর চলে আসবে ইনশাল্লাহ। দেখা যাক, কিন্তু আমি তো প্রথমেই উপরে যাওয়া শুরু করলো, ব্যাপারটা ভালো না। নিচ থেকে যাওয়া উচিত ছিল, যাও।
আপনাকে যাও করলেই তো নিচে আসে।
তাই না? সজীবের ফুঁয়ো কদিন ধরে কাজে লেগেছে না।
এ বাপরে, গ্রিন দিলেও ছোট করে দিতে পারে।
দুইবার আর একবার ট্রাই করলে উপরে ভেঙে ফেলবে। আর একবার যাও।
আর আসবে না, ছোট করে দিবে হয়তো।
6 5 4, শালা, it's a real breakout.
নাই।
এই ট্রেড পড়ে গেছে, যা হয় হোক।
সময় তো সময়ের পর তো নিছেন আপনি মনে হয়।
না একবারে 30-এ সই সই লস দিবে শালা, ভঙ্গি থেকে বোঝা পাচ্ছি।
না, লস দিবে না।
ওই যে দিয়ে দিছে,
এই আসিস না, দিয়ে দিছে লস। না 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 না।
দিছে দিছে, লস দিছে।
হ্যাঁ, উইন।
সেফটি, অল্পের জন্য সেফটি পাইনি।
আমার উইন দিছে, সেফটি নিছিলাম একটু।
উইন পাইছ।
হুম। $1। ওরে বাপ রে, এটা কি? ওই পর্যন্ত ঠেকবে। যা ওঠ।
এবারে উপরে ওঠার চেষ্টা করলে ডাউনে নেবো, যা হয় হবে। আরো আরো
এটুকু তো উঠবে উপরে। আর একটু ওঠা উচিত ছিল, ওই ক্যান্ডেলের উইনটা ভালো।
হ্যাঁ, আর একটু ওঠা উচিত ছিল, আমি নিয়ে নিই, আর দেরি করা যাবে না।
আমিও তো নিই।
লস দিলে দিবে বের হয়ে যাবো, আর উইন দিলে তো বের হয়ে যাবো, যা হবে তাই। এনার্জি ফেল হয়ে যাচ্ছে, অনেকগুলো ট্রেড পড়ে গেছে।
কি রে মার্কেটে এভাবে আটকে থাকছে? আয় স্যার, আয়, হ্যাঁ আয়, আয়।
আয় বাবা আয়, আয় নিচে আয়। সজীব ট্রেড নিছো এটা,
না স্যার।
এটাই কিন্তু লাস্ট ট্রেড রে, এটা ট্রেড নেওয়া উচিত ছিল।
চলে আসলো যে দাম করে জেদ বাইলি স্যার।
হুম।
আমার উইন হয়ে গেছে। সুন্দর একটা ট্রেড প্লেস পেয়েছিলাম।
আমার হয়ে গেছে।
আচ্ছা এখন বিষয় আর একটা
আরেকটা লাগবে মাস্টার, আরেকটা। আরেক, হ্যাঁ আরেকটা হলে ইয়ে।
সজীবের ট্রেড নেওয়া ফেললো না এটা।
হ্যাঁ ওই জন্য চাই,
আচ্ছা
নিতে চাইলাম এটা নিতে চাই কি যেন হয়ে গেল।
যা হবে।
আচ্ছা মনে করো $100, $1 গচ্ছা, এই মনে করে তাহলে ট্রেড নেওয়া লাগবে
হ্যাঁ। ওকে।
না। এবারে ইয়া করো দেখি, এই সজীব তোমার ট্রেড এবারে তুমি নিজে পছন্দ করো, বলো যে এই জায়গায় ট্রেড নিব কিনা, আমি শুধু দেখবো যে ট্রেডটা নেওয়া যাবে কিনা।
হ্যাঁ।
ওকে,
সজীব যেটা বলে সেটা উল্টা লাগবে।
হবে না স্যার।
হবে না হবে। আরে নতুন যারা জানে কম তাদের প্রেডিকশন ভালো কাজ করে। এটা তোমার উপর ছেড়ে দিলাম, $1 তোমার উপর ছেড়ে দিলাম, করো।
না হবে না, পারবো না, পারবো না, আপনি
আরে
জিয়াদ জিয়াদ
কোন।
বলো, এমনি বলতে তো সমস্যা।
আরে বলো, মনে করো দেখো যে মনে হচ্ছে তোমার এমনি যেটা মন, লজিক তো তোমার নাই কিন্তু।
আহ, যে জেদ ভাই বলেছে, জেদ ভাই বলুক নাই।
আচ্ছা, জিয়াদ জিয়াদ মার্কেট চয়েস করো এবং বলো হতে পারে কিনা, আমি শুধু কনফার্ম করবো না,
ওকে।
আমি হো বললে হো, তুমি শুধু প্রেডিকশন করো।
ওকে, এটা হচ্ছে ইউএসডি ইজিপি।
ইউএসডি ইজিপি এটাতেই আছে, গুড। হ্যাঁ নেক্সট ক্যান্ডেল,
এটা যদি আরেকটু ছোট থাকে, এর বাবা এত বড় ক্যান্ডেল হচ্ছে, ছোট এই লালের একটু মাথা ক্রস করে থাকলে আপে একটা ট্রেড হয় কি, লালটার বডি দিয়ে ব্রেক করলে, আমি তো এটা ধরে আছি, তখন বাকিটা আপনার উপর।
18 সেকেন্ড সময় আছে। হ্যাঁ হ্যাঁ আপের জন্য ট্রেড নেওয়া যাবে, তোমরা এখন সিদ্ধান্ত নাও। 9 9 9 9, এটা রেড হলে বেশি ভালো হয়, এই ক্যান্ডেলটা রেড হলে আপে একটা ট্রেড হয়ে যাবে।
এটা হ্যাঁ।
রেডে 1 2 3, মানে নিয়ে নাও, নিয়ে নাও, গ্যাপ দিছে, নিয়ে নাও। দেখ সজীব নিচে তো,
হ্যাঁ স্যার।
হ্যাঁ এটা মনে করো শেষ, যা হয় হয়, হলে হবে, না হলে আমরা বের হয়ে যাবো, হয়ে যাবে, বড় করে ক্যান্ডেলই হবে,
নিচে না উপরে?
উপরে উপরে।
হুম, তো।
আসুক আসুক, না শেষ মুহূর্তে দৌড় দিবে, গ্যাপ দিছে না, গ্যাপের জন্যই যাবে।
যা ভাই, যা ভাই, ভাই কইছি যা।
যা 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 রে যা।
উঠি থাক, আর নিচে নামা লাগবে না, উঠি থাক, উঠি থাক, ওটি ব্যালেন্স যাচ্ছি সুত থাক, ব্যালেন্স যাচ্ছি ওটি সুত থাক ভাই, নিচে আইস না ভাই,
সঙ্গে একটা কোলবালিশ দাও।
উঠি থাক ভাই, ভাই নিচে আইস না ভাই রে।
আচ্ছা।
আর 5 সেকেন্ড থাম, 4 সেকেন্ড।
হ্যাঁ উইন।
এই হলো, এই হলো আমাদের নতুন Trader এর এই হলো সাইকোলজি, কত কষ্ট। আচ্ছা যাই হোক, সুন্দর সুন্দর।
$2 ধরে, $2 ধরেছিলাম স্যার,
প্রেডিকশন কেমন হতো সেটা কও।
আচ্ছা আচ্ছা, ভালো করেছো।
স্যার $2 ধরেছিলাম।
জিয়াদ কত ধরেছিলে?
আমিও দুই ধরেছি। প্রথমে ধরেছি ওখানেই, তারপর সেফটি পাই আবার একটা ধরেছি।
আচ্ছা এই তো সুন্দর প্রেডিকশন, সুন্দর। এই তো তোমরা পারবে একসময়, আস্তে আস্তে হবে। আচ্ছা এটা একটু ইয়ে করি, দেখো আমি যেটা, এই যে প্রথম যে রেড ক্যান্ডেলটা ছিল সেই ক্যান্ডেলটা সাইকোলজি বলে যে এরপরে রেড হবে, হ্যাঁ রেড হয়েছে, এবং যে রেডটা হয়েছে এটা একটা ডজি, তো ডজির পরে আবার গ্যাপ
বাবা,
হ্যাঁ, গ্যাপ দিতে হবে।
দিছে। এই ডজিটা শুধু দিয়ে যদি গ্যাপটা না দিত, পরের ক্যান্ডেল দেখা যাচ্ছে হয়তো ডাউনে আসলে আসতে পারতো, বাট এই গ্যাপটা দিয়ে মনে হলো যে কেন জানি ওর ইয়েটা ঘুরে যাবে। আর এখানে যদি ফুললি দেখা যায় ট্রেনটা আপ ট্রেন, এবং আমি 5 মিনিটের ক্যান্ডেল করে দেখলাম এর টার্গেটটা আরও উপরে উপরে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম।
তো বর্তমানে যে জায়গাতে লাফাচ্ছে এখানে একটা গ্যাপ লেভেল আছে অনেক দূরে, ওখান থেকে এটা কাহিনীটা করতেছে। তো যাক ঠিক আছে, এই পর্যন্তই। অনেক কষ্ট করে আজকে ট্রেড হলো, শেষ মুহূর্তে আমরা ইনশাল্লাহ প্রফিটে আছি।
হ্যাঁ,
তো ঠিক আছে, ঠান্ডা মাথা, মাথায় প্যারা নিবা না, আর ট্রেডিং সবসময় করার দরকার নাই। যখন আমরা একসঙ্গে বসবো তখন একা একা প্র্যাকটিস না করি, মানে শুধু প্র্যাকটিস করি কিন্তু একা একা ট্রেড না করি।
ওকে।
যখন আমরা
2.71 আজকে লাভে আছি, 2.71।
এই তো ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হবে আস্তে আস্তে হবে, কখনো কোনো দিন হবে কোনো দিন হবে না, এভাবেই চলবে। তো ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও কালকে। কালকে কি বার? কালকে রবিবার, কালকে সোমবার, হ্যাঁ কালকে হবে ইনশাল্লাহ।
সোমবার।
কালকে ধুম চলবে মার্কেটে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।